বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রক্রিয়া তা কিন্তু এবার শুরু হয়ে গেছে। tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। 10 জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং 31শে জানুয়ারি পর্যন্ত সার্বিক বিষয় চলবে সেই ফর্ম ফিল আপ। সার্বিক বিষয় সম্পর্কে জানালেন মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে। tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার অনলাইন এই ফর্ম ফিল আপটি শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে। তবে সে বিষয়ে কি বলছেন মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে, শোনাচ্ছি।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আগামী 24শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো এই সংক্রান্ত আজ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ আমরা ইস্যু করেছি ফর্ম ফিল আপের বিষয় নিয়ে। তো এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে 10শে জানুয়ারি থেকে আর চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। 31শে জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত ওয়েবসাইট খোলা থাকবে। এর মধ্যেই স্কুল তার ডাটা এন্ট্রি করবে। আর প্রথমত এই ফর্ম ফিল আপ করার আগে এখন প্রিবোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপর প্রিবোর্ডের শেষ হয়ে গেলে রেজাল্ট হবে, তার ইন্টারনাল অ্যাসেসমেন্ট হিসেব করবে স্কুলগুলো প্রত্যেকটা স্টুডেন্টের। এই সমস্ত কাজগুলি এখন করবে। করে প্রত্যেক স্টুডেন্ট মাধ্যমিকের ক্ষেত্রে 1M form fill up করতে হবে, আর এইচএস এর ক্ষেত্রে 1H form fill up করতে হবে। ওটা নির্দিষ্ট ফর্ম দেওয়া আছে স্কুলে, জানে ওরা। ফর্ম ফিল আপ করে স্কুল সেগুলো কালেকশন করে রাখবে। ওই ফর্মের ভিত্তিতেই 10শে জানুয়ারি থেকে অনলাইনে ডাটা এন্ট্রি করবে। তো এর মধ্যে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়ে গেছে। নভেম্বরের 15 তারিখ থেকে শুরু হয়েছিল, ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল হয়েছে। ওই প্র্যাকটিক্যালের মার্কস বা প্রিবোর্ড পরীক্ষার পরে স্কুল যেভাবে মূল্যায়ন করে সেভাবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট 20-র মধ্যে যে মার্কস দেওয়া হবে সেই মার্কসগুলো এন্ট্রি করবে নির্দিষ্ট জায়গায় সাবজেক্ট ওয়াইজ। এই কাজগুলো খুব সতর্কতার সঙ্গে মানে করতে হবে। মানে আমি সবাইকে, সমস্ত বিদ্যালয় প্রধান বা স্কুল যারা এই বোর্ডের কাজে দায়িত্বপ্রাপ্ত সবাইকে বলবো এই কাজটা যেন খুব একটু সিনসিয়ারলি কাজটা করে, একটু মনোযোগ সহকারে কাজটা করে। কারণ ইন্টারনাল মার্কস এন্ট্রি করতে গিয়ে অনেক সময় মানে ভুলভ্রান্তি হয় দেখা গেছে, তো পরবর্তী সময় এগুলো চেঞ্জ করা প্রায় অসম্ভব হয়ে যায় একবার এন্ট্রি করে নিলে। তো এক্ষেত্রে একটু যদি আমরা মানে সিনসিয়ারিটি মেনটেন করে যদি আমরা কাজটা করি তাহলে এই ভুলগুলো হয় না।
আর এবার আরেকটা নতুন সংযোজন আমরা করেছি, যদি কোনো স্টুডেন্ট ইন্টারনাল বা প্র্যাকটিক্যালি অ্যাবসেন্ট থাকে, এবার ক্যাপিটাল লেটারে এ দিতে পারবে, এ দিতে হবে। যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ক্যাপিটাল এ দেবে, absent for absent candidates এ দেবে। আর বাকিদের জন্য মার্কস যেভাবে আছে ওইভাবে দিতে পারবে, 0 দিতে পারবে, 1 দিতে পারবে, বা ইন্টারনাল অ্যাসেসমেন্টে 20 পর্যন্ত, বা প্র্যাকটিক্যালে আছে 1 থেকে 30-এর মধ্যে দিতে হয়, বা ভোকেশনাল আছে মিউজিক, কম্পিউটার, এগুলো 1 থেকে 70-এর মধ্যে দিতে হয়, এগুলো দিতে পারবে।
আপনারা শুনলেন সচিবের বক্তব্য। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং কি কি প্রক্রিয়া রয়েছে সেই বিষয়টাই সচিব তুলে ধরেছেন। অর্থাৎ পরীক্ষার যে প্রস্তুতি তা কিন্তু চূড়ান্ত এবং বিভিন্ন বিষয় তারা দেখছেন এবং কিভাবে এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় তার দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।